প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসছি জামাতের টার্গেট আওয়ামী ভোট, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। আপনারা সাম্প্রতিক সময়ে জামাতি তৎপরতা দেখছেন, বিশেষ করে দুদিন আগে জামাতের লোগো পরিবর্তনের একটা সংবাদ আপনারা সংবাদ মাধ্যমে দেখলেন। বিশেষ করে একজন বিদেশি অতিথি জামাতের আমিরের সঙ্গে সাক্ষাৎ করতে গেলে সাক্ষাতের যে ছবিটি প্রকাশিত হলো, সেখানেই প্রথম জামাতের একটা লোগো পরিবর্তনের আলামত দেখা গেল এবং পরবর্তীতে জামাত নেতারাও স্বীকার করলেন যে জামাত তাদের লোগো পরিবর্তন করে করতে যাচ্ছে। বর্তমান বিদ্যমান লোগো সম্পর্কে আপনারা জানেন যে আল্লাহ লেখা, আল্লাহ লেখা, লেখার উপরে দাঁড়িপাল্লা ইত্যাদি বিভিন্ন কিছু মিলিয়ে একটা, কিন্তু জামাত এখন প্লেন একটা লোগো করতে চাইছে। আমরা নতুন লোগো চিত্র, যদিও এই লোগোই ফাইনাল নয়, জামাত নেতারা এমনটাও বলেছেন, কিন্তু নতুন যে লোগো চিত্র আমরা দেখলাম তাতে আরবি লেখা কিংবা আল্লাহ লেখা এরকম কিছু আমরা দেখলাম না। এর সাথে বলতে হয় যে জামাত যদি তাদের নামের সাথে জামাতে ইসলামী বাংলাদেশ বা বাংলাদেশ জামাতে ইসলামী, ইসলামী শব্দটা বাদ দেয়, তাহলেও অবাক হবার কিছু থাকবে না। ইতিমধ্যে দুই হাজার বারো সালে জামাত তাদের গঠনতন্ত্র সংশোধনী এনে বেশ কিছু পরিবর্তন এনেছেন। যেমন জামাত প্রতিষ্ঠা কাল থেকে জামাতের লক্ষ্য ছিল, আপনি যদি জামাতে ইসলামী হিন্দ ধরেন তাহলে জামাতের লক্ষ্য ছিল যে এই অঞ্চলের পুরো ভারতবর্ষের উনিশশো একচল্লিশ সালে প্রতিষ্ঠিত জামাতের লক্ষ্য ছিল যে ভারতের মুসলমানদের রাজনৈতিক কার্যক্রমের লক্ষ্যে, রাজনৈতিক সামাজিক কার্যক্রমের লক্ষ্যে আবুল আলা মওদুদী দ্বারা, ভারতীয় একজন নাগরিক আবুল আলা মওদুদী জামাতে ইসলামের প্রতিষ্ঠাতা, পরবর্তীতে তিনি ভারতীয় নাগরিকত্ব ত্যাগ করে পাকিস্তানে চলে যান, পাকিস্তানি নাগরিকত্ব গ্রহণ করেন। অবশ্য জামাতের জন্মস্থান, জন্মভূমি হচ্ছে পাকিস্তানে। যদি তখন অবিভক্ত ভারত ছিল, স্বাভাবিকভাবে পাকিস্তানও ভারতবর্ষের একটি অংশ ছিল, সেই হিসেবে জামাতে ইসলামী প্রতিষ্ঠিত। এই সংগঠনের সকল কার্যক্রমের প্রেরণা হল আল্লাহর উপর বিশ্বাস রেখে তাকে একমাত্র উপাস্য, কল্যাণকারী, আশ্রয়দাতা, সাহায্যকারী, রক্ষাকর্তা মেনে নেওয়া এবং আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় কোরআনের বিধান অনুযায়ী রাষ্ট্রের ইসলামের অনুশাসন প্রতিষ্ঠা করা তথা শরিয়া আইন প্রবর্তন করা। তবে দুই হাজার বারো সালের অক্টোবরে বাংলাদেশ জামাতে ইসলামী তাদের গঠনতন্ত্র নামও চেঞ্জ এনেছে, বাংলাদেশ জামাতে ইসলামী করেছে। আগে ছিল জামাত ইসলামী বাংলাদেশ। বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের গঠনতন্ত্রে ব্যাপক সংশোধন আনে। নতুন সংশোধনের মাধ্যমে দলটি গঠনতন্ত্র থেকে আল্লাহ প্রদত্ত ও রাসূল প্রদর্শিত ইসলামী রাষ্ট্র ব্যবস্থার কথা বাদ দিয়ে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার কথা উল্লেখ করে। অর্থাৎ আজ থেকে প্রায় এক যুগের বেশি সময় আগে জামাত তাদের গঠনতন্ত্র পরিবর্তন করেছে। আজকে যদি হঠাৎ করে জামাত বাংলাদেশ জামাতে ইসলামী ইসলামী শব্দটা বাদ দেয়, শুধু বাংলাদেশ জামাত যদি বলে, অবাক হবেন? অবাক আমি হব না, কারণ তারা লোগো পরিবর্তন করছে, তাদের আরবি লেখা বাদ দিচ্ছে বা এরকম আমরা দেখছি। ইতিমধ্যে তারা ফাইনালি বাদ দেবে কিনা সেটি দেখবার বিষয়, কিন্তু আমরা এমনটা দেখছি। তারা কি আসলে আওয়ামী লীগকে অনুসরণ করছে? আওয়ামী লীগের প্রতিষ্ঠা আর জামাতের প্রতিষ্ঠা এক নয়, দুটি ভিন্ন ভিন্ন মত, ভিন্ন চিন্তা থেকে। আওয়ামী লীগ প্রতিষ্ঠাকালে আওয়ামী লীগের নাম ছিল আওয়ামী মুসলিম লীগ, কিন্তু আওয়ামী লীগের উদ্দেশ্য লক্ষ্য ছিল অসাম্প্রদায়িক চেতনা, চিন্তা। কিন্তু আওয়ামী লীগের সঙ্গে মুসলিম শব্দটা থাকবার কারণে এটি কারো কারো কাছে মনে হচ্ছিল যে এটি সাম্প্রদায়িক গোষ্ঠীগত একটা ব্যাপার। এই জন্য মৌলানা ভাসানীর নেতৃত্বে উনিশশো পঞ্চান্ন সালে আওয়ামী লীগ থেকে মুসলিম শব্দটি বাদ দেওয়া হয়। বাদ দিয়ে এটি পুরোপুরি একটি অসাম্প্রদায়িক নামে, কর্মে এবং নামেও অসাম্প্রদায়িক ভাবে যাত্রা শুরু করে। সেই আওয়ামী লীগ উনিশশো একাত্তর সালে আমাদের স্বাধীনতা এনে দেয়, মুক্তিযুদ্ধে নেতৃত্ব দেয়। আওয়ামী লীগ আজ পর্যন্ত আছে, আজকে এই মুহূর্তে সংকটে আছে। বিশেষ পরিস্থিতিতে বিশেষ একটা রাষ্ট্র ব্যবস্থা কায়েম হয়েছে। এই সংকটকে পুঁজি হিসেবে নিতে চাইছে কি জামাতে ইসলামী বাংলাদেশ বা বাংলাদেশ জামাতে ইসলামী? অবস্থা দৃষ্টে তেমনটাই মনে হচ্ছে। কারণটা হচ্ছে আপনারা জানেন যে জামাতের ভোটের শতাংশ কতটুকু, জামাতের ভোট পাঁচ পার্সেন্টের বেশি নয়। কিন্তু জামাত যেহেতু এই মুহূর্তে তাদের বডি ল্যাঙ্গুয়েজে মনে হচ্ছে যে তারা ক্ষমতায় যাবে, সেই হেতু তাদের ভোটটা লাগবে। নিশ্চয়ই তাদের ভোটটা কোথা থেকে আসবে?
বিএনপির ভোট নিশ্চয়ই জামাতে আসবে না, জাতীয় পার্টির ভোট জামাতে আসবে না, এনসিপি নতুন আবার একটা রাজনৈতিক দল হয়েছে, সেটি অবশ্য আতুর ঘরেই মারা যাওয়ার মতো অবস্থা, তাদের কোনো প্রতিফলন নেই কোনো কিছুতে। আমরা সাম্প্রতিক সময়ে ডাকসু নির্বাচনে দেখেছি, বিএনপির ক্ষেত্রেও এমনটা হয়ে গেছে। বিএনপি একটা বড় রাজনৈতিক দল, কিন্তু ডাকসু নির্বাচনে আমরা তাদের ভয়াবহ পরাজয় দেখেছি। কিন্তু জামাতের ভোটটা কোথা থেকে আসবে? জামাত কি উনিশশো পঞ্চান্ন সালে আওয়ামী লীগ মুসলিম শব্দ বাদ দিয়ে অসাম্প্রদায়িক রাজনৈতিক দলের নামেও এবং কাজেও, যদিও আওয়ামী লীগ আবারও বলছি যে শুরু থেকে জন্ম থেকেই অসাম্প্রদায়িক রাজনীতির চর্চা করেছে, জামাত কি আওয়ামী লীগের সেই পথ অনুসরণ করতে চাইছে? জামাত কি সেটি করতে পারবে? আসলে জামাত পারবে না পারবে সেটি বড় কথা নয়, কিন্তু জামাত ধীরে ধীরে সেই রূপেই আবির্ভূত হতে চাইছে, আওয়ামী লীগকে দখল করতে চাইছে জামাত। আপনি খেয়াল করুন, আওয়ামী লীগের পেছনে প্রধানত বিএনপিকে জামাত লেলিয়ে দিয়েছে। একদিকে বিএনপি হামলে পড়ছে, হামলা করছে, আর একদিকে আপনি মফস্বলে খোঁজ নিয়ে দেখুন, গ্রামে গঞ্জে আওয়ামী লীগের ওই অসহায় নির্যাতিত কর্মীকে সাহস দিচ্ছে, দিয়ে কোথাও কোথাও এমনটাও বলা হচ্ছে, আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতেও দেখেছেন যে আপনারা যদি আমাদের সাথে থাকেন তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না। একটা পর্যায়ে ওই বিপদগ্রস্ত কর্মীটা কি করবে? জামাতের সাথে তাল দিয়ে কি চলবে, কিংবা জামাত কি আওয়ামী লীগের কর্মীকে নিতে পারবে? এমন নানা প্রশ্ন আছে। কারণ আওয়ামী লীগ আবার বসে নেই, আওয়ামী লীগ কিন্তু কার্যক্রমে ফিরেছে, প্রতিনিয়ত কার্যক্রম চলমান আছে। বাংলাদেশে শত মিছিল হবার ঘটনাও ঘটেছে ইতিমধ্যে। আওয়ামী লীগ ফিরছে, ফিরবার এই মুহূর্তে আওয়ামী লীগের কর্মীদেরকে কিছু দখল করতে পারবে জামাত? হয়তো কিছুটা, যারা দুর্বল চিত্তের হয়তো কিছুটা করতে পারবে, কিন্তু পুরোপুরি আওয়ামী লীগকে জামাত কখনোই কোনোভাবেই দখল করতে পারবে না। কারণ আওয়ামী লীগ যিনি করেন আর জামাত যিনি করেন, চিন্তা, চেতনা, বিশ্বাস সম্পূর্ণ ভিন্ন। হয়তো বাঁচার তাগিদে সাময়িক সময়ের জন্য জামাতের শেল্টারে কেউ কেউ যেতে পারে জীবন বাঁচানোর জন্য। জীবন বাঁচানোর জন্য এই মুহূর্তে আওয়ামী লীগের বহু মানুষ দেশ ত্যাগ করেছে, জীবন বাঁচানোর জন্য জামাতে আশ্রয় নিতে পারে, কিন্তু আলটিমেটলি জামাতের হয়ে শেষ পর্যন্ত কাজ করবে কিনা, কিংবা জামাত শেষ পর্যন্ত তাদের সেই পরিকল্পনা বাস্তবায়ন করতে পারবে কিনা, সেটি খুব বড় ধরনের প্রশ্ন। কারণ ইতিমধ্যে আমি বারবার বলছি যে আওয়ামী লীগ আসা শুরু হয়ে গেছে।
এই আওয়ামী লীগ যদি আসা শুরু হয়ে যায় তাহলে জামাত কি তাদেরকে দখল করতে পারবে? জামাত খুব কৌশলের রাজনীতি করছে সাম্প্রতিক সময়ে, বিএনপিকে লেলিয়ে দিয়েছে, বিএনপিকে উস্কিয়ে দিয়েছে, হামলা করছে। আমি আগে বললাম, আবারও বলছি, আর সেই হামলায় যিনি নির্যাতিত অসহায় তার পাশে গিয়ে জামাত দাঁড়াচ্ছে। এটি খানিকটা অবশ্যই বলা যায় যে বিএনপির জায়গায় জামাতের ইতিবাচক রাজনীতি এবং ইতিবাচক তাদের স্বার্থের রাজনীতি, স্বার্থের জায়গা থেকে তারা এখন পরিকল্পনা করছে যে আওয়ামী লীগের যে ভোটটা তারা ধরেই নিয়েছে, জামাত ধরেই নিয়েছে যে আওয়ামী লীগ সহসা ফিরতে পারবে না, সামনের ইলেকশনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না, ধরে নিতে পারি আমরা অনেক কিছু ধরে অঙ্ক করে ফেলি, কিন্তু সেই অঙ্ক কখনো কখনো মেলে না। ঠিক তেমনি জামাতের অঙ্ক মেলবে না। জামাত যতই আওয়ামী লীগের ভোটকে টার্গেট করুক না কেন, আলটিমেটলি দিন শেষে সেই অঙ্ক মিলবে না। নানান কারণে জামাত সাম্প্রদায়িকতা থেকে বের হতে পারবে না। জামাতের নানা রকম নেতিবাচক, যেমন বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধ নিয়ে নেতিবাচকতা আছে, জামাত সবচেয়ে যৌক্তিক প্রতিবেশী ভারত বিদ্বেষী একটা অ্যাটিটিউড, কারণ ভারতের প্রতি বাংলাদেশের একটা বিশাল জনগোষ্ঠীর সফট কর্নার আছে আমাদের স্বাধীনতা মুক্তিযুদ্ধের সহায়তার কারণে। কিন্তু জামাত গোষ্ঠীগতভাবে ভারত বিদ্বেষী এবং পাকিস্তান প্রীতি, পাকিস্তানের প্রতি বাংলাদেশের এক বিশাল জনগোষ্ঠীর একটা ঘৃণা আছে, সেই ঘৃণা থেকে রাতারাতি পাল্টে ফেলানো যাবে না। আবার আওয়ামী লীগকে রাতারাতি দখল করে ফেলানো যাবে না, কারণ ইতিমধ্যে দেশের যে অবস্থা, ভয়ঙ্কর অবস্থা, আওয়ামী লীগের নেতিবাচকতা বিদায় করে দিতে চাইছে মানুষ। মানুষ ভুলে যেতে চাইছে যে ষোলো বছরে অনেক ইতিবাচক কর্মের মধ্যেও প্রচুর নেতিবাচক কর্ম ছিল। সেই নেতিবাচকতা গত চোদ্দ মাসে ডক্টর ইউনূসের সরকার যেটি করেছে তার থেকে ভয়াবহ, তার থেকে ভয়ঙ্কর। মানুষ সেগুলো ভুলতে বসেছে। এই ভুলতে বসবার কারণে মানুষ এখন আওয়ামী লীগের প্রতি অনেকটা একটা সহানুভূতিশীল হয়ে উঠেছে। সেই জায়গা থেকে জামাত যে পরিকল্পনা করছে, জামাত যে চিন্তা করছে যে আওয়ামী লীগের ভোট তাদের বক্সে ঢোকাবে, এটি সম্ভব হবে না। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।